শাহানা আফা, আসসালামু আলাইকুম। আমি বাংলাটাউন থেকে আপনারা ফোন করছি। আপনারা শপিং শপিং করছিল আপনারা, তা আপনারা নাম রেফাল ড্রত উইন করছেন, তা আপনারা একশো পাউন্ডের শপিং ফ্রি পাইবা, একশো পাউন্ডের শপিং ফ্রি পাইবা আগামীতে যখনও আইবা।
জি।
আপনারা সবসময় আইন, আপনারা রেফাল ড্র পাইছেন, আমরা আপনারা thank you দিলাম।
না, আমরা স্যার আপনার পুরানা কাস্টমার, আমরা তো আমি তো রেড ব্রিজ নানি, আমরা তো আর সবসময় আপনার।
ও thank you.
দশ তারিখ থেকে আমরা সেল উপলক্ষে আমরা একশো পাউন্ডের শপিং করলে, একশো পাউন্ডের শপিংয়ের লগে আমরা একটা পাবদা মাছ ফ্রি দিব কাস্টমার হলরে। আমরা আরও কয়েকটা অফার আছে, আপনারা দশ তারিখ আউকা আইলে এনজয় করবা ইনশাল্লাহ। যেমন দরকার toast biscuit, Bangladeshi toast biscuit three four three pound পাইবা, আমরা কাছে পাইবা নুডলস পাইবা buy two get one free সহ আরও বিভিন্ন অফার আছে। আপনারা আউকা এনজয় করিয়া দরকার আর রাফেল ড্রতে অংশগ্রহণ করিয়া দরকার। যাতে আমরা গত দুই মাসে আমরা দশজন দশজন করে বিজয়ী আমরা দিছি, যেটা এটা কন্টিনিউ থাকবো আগামী ডিসেম্বর পর্যন্ত।
গত আপনারা নিশ্চয় জানেন আমাদের আঠাইশ বছর পূর্তি উপলক্ষে আমরা আমাদের প্রিয় কাস্টমার যারা এখানে গত আঠাশ বছর ধরে আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদেরকে হেল্প করেছেন, আমরা ওনাদেরকে সার্ভিস দিয়েছি। আমরা চিন্তা করলাম আমাদের কর্তৃপক্ষ যারা সবাই মিলে যাতে বাংলা টাউন আমাদের যারা কাস্টমার গ্রাহকবৃন্দ তাদের জন্য কিছু একটা উপহার রাখার জন্য। তো আমরা এই সিদ্ধান্ত নিলাম যে গত মাস থেকে আগামী ডিসেম্বর পর্যন্ত প্রতি মাসে আমরা রেফাল ড্র করব। তার পাশাপাশি একশো পাউন্ডের শপিং নিলে আমরা একটা পাবদা ব্লক, বড় পাবদা ব্লক ফ্রি দেই। তার মধ্যে যারা শপিং করবেন একশো পাউন্ডের একশো পাউন্ডের শপিং করলে একটা রেফাল ড্র করি প্রতি মাসে। তো প্রতি মাসে গত মাসে আমরা দশজন ভাগ্যবান যারা ছিলেন তাদেরকে দশটা আমরা দিয়ে দিছি। যিনি এই লটারি ড্র উইন করেছেন আজকে উনার নাম মোহাম্মদ রায়হান, আর লাস্ট তিনটা ডিজিট নাম্বার হচ্ছে ওয়ান টু নাইন,
জি।
মোবাইল নাম্বারের ডিজিট। ওকে, পরবর্তী যিনি পেয়েছেন উনি Akikur Rahman, last three digit six nine six. পরবর্তী ভাগ্যবান ব্যক্তি শাহানা, ফোর টু নাইন ফাইভ। পরবর্তী মিস্টার সুফি এইট ওয়ান নাইন। পরবর্তী Shafiul Alam five four two. Mohammad Siraj Mia eight three one. Masum Mia seven two two. Abdul Mukid three zero five. Syed Alim one three seven. Jamali Talukdar seven two nine. Total দশটা।
আজকে বাংলা টাউন ক্যাশ অ্যান্ড ক্যারির আঠাইশ বছর পূর্তি উপলক্ষে তাদের কাস্টমারকে যে এই যে লটারির সিস্টেমে আরও কাস্টমার এই শপে ইয়ে করার জন্য, বাজার করার জন্য এটা একটা মহৎ উদ্যোগ এবং যে কাস্টমারের প্রতি যে বাংলা টাউনের যে লয়ালিটি সেটাই প্রুভ করছে আজকে এই রাফল ড্রয়ের মাধ্যমে।
হ্যানবারি স্ট্রিট বাংলা টাউন ব্রিকলেন থেকে কইরাম। আমরা একটা স্পেশাল অফার দেওয়ার অক্টোবরের দশ তারিখ থেকে অক্টোবরের আঠারো তারিখ পর্যন্ত। এই অফার আপনারা আমরা নতুন মাছ আনাইছি, নতুন ফিশ আনাইছি। আপনারা হিলসা থ্রি পিসের থাকবো ফোরটিন নাইনটি নাইন। আরও আছে আপনারা পাইবা নতুন আইছে বোয়াল টু পিস, বোয়াল টু পিসের পাইবা nineteen ninety nine, nineteen ninety nine করে প্যাকেট। আর আমরা নতুন আরও অফার আছে বোয়াল two K G up nineteen ninety nine each, two K G up যেটা nineteen ninety nineteen ninety nine each, two four thirty four ninety nine. ইনশাল্লাহ আপনারা ইয়া উপভোগ করবা, ভালো লাগবো আপনারা আইবা। আমরা কার ফেসিলিটি, পার্কিং ফেসিলিটি এটা সপ্তাহ আছে, সবাই আইবা ইনশাল্লাহ।